নমস্কার, আমি Sathi mondal। আমার প্রথম ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। আমরা বেরিয়ে পড়ছি দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে।
এই যে আমি আর বোন বেরিয়ে পড়েছি, চারিদিকে খুব কুয়াশা। চলো আপনাদের সাথে দেখা হবে।
এখন আমরা দুজনে মেট্রোতে বসে আছি, এবার নেমে যাব। আমরা এখন দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ওপর দিয়ে যাচ্ছি। আমরা বলতে আমি আর বোন যাচ্ছি, বাবা মা কেউ যেতে পারেনি, কারণ ভাইয়ের স্কুল আছে, পড়া আছে, তো সেই কারণে যেতে পারেনি। আমরা দুজনেই যাচ্ছি। চারিদিকে এত আওয়াজ যে ভয়েসটা দিতে হলো। মন্দিরের ভিতর প্রবেশ করছি।
ঠাকুরের প্রসাদ কেনা হয়ে গেছে, এবার পুজো দেবো। পুজো দিয়ে বেরিয়ে দেখা হচ্ছে। চলো। দিতে যাচ্ছি, গিয়ে লাইনে দাঁড়ায়, লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আগে আছে।
আমরা দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে পড়েছি, এখন বেলুড় মঠে যাওয়ার পথে। চলুন আপনাদের সাথে আবারও দেখা হবে।
বেলুড় মঠ বন্ধ থাকার কারণে আমরা এখন ফিরে যাচ্ছি, আবার কোনো একদিন এসে না হয় দেখে যাব। মা ভোরবেলা উঠে আমাদের দুজনের জন্য খাবার বানিয়ে দিয়েছে, সেগুলি আমি এখন সার্ভ করছি। এখানে খাবারের মধ্যে রয়েছে লুচি আর আলুর তরকারি। আর বেশি কিছু করেনি, ভোরবেলা উঠে আর কত কিছুই বা করতে পারে, তো সেই জন্য ওই লুচি আর আলুর তরকারি খুব সিম্পলভাবে তৈরি করে দিয়েছে।
অবশেষে বাড়ি আসলাম, চোখ মুখ দেখার অবস্থা নেই। জানি আজকের ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়েছে, সেগুলিকে পারলে ক্ষমা করে দেবেন। যদি আজকের ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন অবশ্যই।